আমার বাড়ি কুড়িগ্রাম ভাই, পরিচয় দিতে নাই ভয় কোনো মোর। আজকে আমরা ঘুরে দেখাবো নাগেশ্বরী শহর। কুড়িগ্রামের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যের টানে কুড়িগ্রামের বিভিন্ন স্থানে গিয়ে আমার এই ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার এই নাগেশ্বরী শহর। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই নাগেশ্বরী শহর আপনাদেরকে দেখানোর পাশাপাশি কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নাগেশ্বরী উপজেলা বাংলাদেশের কুড়িগ্রাম জেলার একটি সুসজ্জিত এলাকা বা উপজেলা। নাগেশ্বরী বিলের নাম অনুযায়ী এই এলাকার নাম হয় নাগেশ্বরী। এই বিলের নামকরণ নিয়ে দুটি মত প্রচলিত আছে। কথিত আছে, নাগেশ্বরী বিলের তীরে অবস্থিত দূর দূরান্ত থেকে নাগা সন্ন্যাসীরা এসে পূজা দিত, এ থেকে এ বিলের নাম হয় নাগেশ্বরী। আবার কেউ কেউ মনে করেন এ বিলে বিভিন্ন প্রজাতির নাগ বা সাপ যেমন শীষনাগ, কালনাগ, পঙ্কিরাজ নাগ, দুধনাগ ইত্যাদি থাকতো, তাই এ বিলের নাম নাগেশ্বরী। নাগেশ্বরী উপজেলা 415.80 বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলার উত্তরে ভুরুঙ্গামারী উপজেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে কুড়িগ্রাম সদর উপজেলা, পূর্বে ভারতের আসাম, পশ্চিমে ফুলবাড়ী উপজেলা। নাগেশ্বরী উপজেলায় গ্রাম রয়েছে 367টি, ইউনিয়ন রয়েছে 14টি, যেমন Ramkhana union, Raiganj union, Santoshpur union, Bamandanga union, Newasi union, Hasanabad union, Bhitarbanda union, Nunkhawa union, Kaliganj union, Berubari union, Kedar union, Kachakata union, Ballabher Khas union, Narayanpur union. আবার এই উপজেলায় রয়েছে 12টি কলেজ, হাই স্কুল রয়েছে 83টি, মাদ্রাসা রয়েছে 39টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 95টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 84টি। এসবের পাশাপাশি নাগেশ্বরী উপজেলায় রয়েছে অনেকগুলো দর্শনীয় স্থান। তার মধ্যে বিখ্যাত ভিতরবন্দ জমিদার বাড়ি, মাদাইখাল কালী মন্দির, দিঘির পাড় বটগাছ, নাগেশ্বরী ডিগ্রি কলেজ, গাগলা বাজার, সুমিপাগলি আস্তানা ও গাগলা। এ উপজেলার উপর দিয়ে প্রবাহিত দুধকুমর, ফুলকুমর, ব্রহ্মপুত্র নদ, গঙ্গাধর, সংকোশ ও অসংখ্য গিরাই নদী। তাছাড়া এ এলাকায় সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য জলাশয়। তার মধ্যে গোর্ধা, নাগেশ্বরী, মশলিয়া, ততলা, ভোজতুলি, নকাইঝাড়, মাদারের কুড়া, দিঘিরপাড় বটগা, হারাগিলা, বড়মানি, ছোটমানি, মন্যার কুড়া, কুমরিয়া, শিবেরহা, ভেলকারদহ, ভেলাকোবা, শীতলয়া, সুটকিয়া, কালাপাঠের কুড়া, কাশির ডারা, সাতকুড়া, কালাপানি ও আসমিতা, অন্তাই, বোয়ালের ডারা, কোটলডাঙ্গা, ফুলকুড়া, নরসিংডাঙ্গা, রায়গঞ্জ খসবিল, পয়রাডাঙ্গা, মতিরছড়া, লটবিল, সারিসুরি, বুড়িছড়া, বাগডাঙ্গা, সতীবাড়ি, নওডাঙ্গা, ধরকা, নিমকুরসা, ছোটধানি, বড়ধানি ও মাদাইখাল বিল প্রভৃতি জলাশয় অন্যতম। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।